হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেককে জানাই চ্যানেলে স্বাগতম। আর আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ এই চ্যানেল থেকে পোস্ট করা হবে মাধ্যমিক ভৌত বিজ্ঞান সাজেশন পার্ট 1। পার্ট 2 আমরা জলদিই আনবো যদি তোমাদের এই টপিক নিয়ে ইন্টারেস্ট থাকে। প্রত্যেককেই বলবো চ্যানেলের সাথে যুক্ত থাকো, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করো, যাতে তোমাদের আগে সবার প্রথমেই চলে আসে আমার চ্যানেলের লিঙ্ক এবং ভিডিও ডেসক্রিপশানে নিচে তোমরা লিঙ্ক পেয়ে যাবে আমার চ্যানেলের, সেখান থেকে তোমরা যেতে পারো। কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাই। আজ তোমরা প্রথমে বলি, এটা তো আমার চ্যানেলের সেকেন্ড ভিডিও। তো তোমরা ভৌত বিজ্ঞানের কোন টপিকটা নিয়ে মোস্ট তোমাদের অসুবিধে হচ্ছে সেটা আমাকে বলতে পারো, আমি সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আসব। এবং যে যে জায়গাগুলো তোমাদের অসুবিধা, কোনো টেস্ট পেপার সুবিধা, আমি সেগুলো নিয়েও ভিডিও করব। তো এটা পার্ট 1 ভিডিও, এটাতে আমরা তোমাদেরকে দেখাই বইটা ক্লাস 10 ছায়া ভৌত বিজ্ঞান সহায়িকার থেকে আমরা সলভ করব। তো টপিক কি সেটাতে আমরা জলদি চলে যাই, কথা না বাড়িয়ে সবাই সঙ্গে।
তো আজ আমরা আলোচনা করব চ্যানেলের প্রথম টপিক পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টার থেকে। তো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে আগেই তোমাদেরকে চোখ বুলিয়ে দিই, গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ সাজেশন, সেটা তো তোমরা জানো। তো এখান থেকে যদি বলি, আমি কিছু সাল ওয়াইজ দিচ্ছি, তোমরা সেগুলি প্র্যাকটিস করো। আমি পরবর্তী ভিডিওতে এই চ্যাপ্টার থেকে আরও কোনো অসুবিধে থাকে আমি সেটা নিয়ে তোমাদের সামনে ভিডিও আনবো। কমেন্টে অবশ্যই লিখতে ভুলো না। তো প্রথম প্রশ্ন তোমরা এখান থেকে তেমন কোনো যদি গুরুত্বপূর্ণ প্রশ্ন যদিও না বলা যায়, তবুও এখানে তোমরা করতে পারো। এটা ট্রপোস্ফিয়ার কাকে বলে, ট্রপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল কেন বলে, এটা একটা আর কিছু কিছু স্কুলে দেবে। আবার যদি পরবর্তী পৃষ্ঠাতে যাই ওখান থেকে ওটাই আর বলতে পারো উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুমণ্ডলের চাপ কিভাবে পরিবর্তিত হয়, অনুরূপ প্রশ্ন ওই একই টাইপ। উচ্চতা ভেদে বায়ুর চাপের তারতম্যের সংক্ষিপ্ত বিবরণ দাও। স্তরে উচ্চতা ভেদে বায়ুর চাপের যে পরিবর্তন ঘটে তা রেখাচিত্রের সাহায্যে দেখাও। এটাও দেখাতে করতে পারো তোমরা আবার। আর এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট, মেরুজ্যোতি কাকে বলে, মেরুজ্যোতি কীভাবে সৃষ্টি হয়, সুমেরু প্রবাহ কুমেরু প্রবাহকে একসাথেই তোমরা পেয়ে যাবে একটা উত্তর। তো ছায়াকে এই জন্যই আমি আগে রাখছি।
আর যদি শর্টের এমনি সাজেশন হয় না, এমসিকিউ নিয়ে আমি পরে করব ভিডিও, তোমরা জানিও সেকেন্ড পার্টে বড় করব না শর্টের, সেটা তোমরা বলবে। এটা তোমরা করে রাখতে পারো। ওজোন স্ফিয়ার কাকে বলে? এই স্তরটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ কেন? ওজোন স্তর থাকার ফলে আমাদের কী সুবিধা হয়? বায়ুমণ্ডল ওজোন স্তরের গুরুত্বটা বা কী? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবার এটা করতে পারো, এখান থেকে তোমরা করতে পারো গ্লোবাল ওয়ার্মিং এর ফসলের উৎপাদন ব্যাহত হবে কেন? ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। মাধ্যমিক 2017-তে এসেছিল, এটা তোমরা করবে। আর এখান থেকে তেমন কিছু ইম্পর্টেন্ট নেই, এটা মানে পুরো থিওরি টেক্সট ভিত্তিক একটা চ্যাপ্টার। আর এখান থেকে তোমরা করতে পারো স্থিতিশীল উন্নয়ন কি বোঝায়, স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কী, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো, কয়লা ডিজেলের মধ্যে তাপন মূল্য বেশি, এই দুটো এখান থেকে ইম্পর্টেন্ট। তো তোমরা আর আমরা বিগত বছর থেকে দেখছি যে মাধ্যমিকে সাজেশন অনুযায়ী বা যেগুলি গত বছর এসে গেছিলো সেইগুলি থেকে কম দেওয়া হচ্ছে নতুন নতুন প্রশ্ন, এগুলোই অর্থাৎ এগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের কাছে উপস্থাপন করা হচ্ছে। কোনো ভয়ের কারণ নেই, পরীক্ষা সবার ভালো হবে। আর মিথেন হাইড্রেট কি, তোমরা এই বিক্রিয়াটি ভালোভাবে দেখে রাখবে, এটা পরেও কাজে লাগবে, এখানে তো লাগছেই। আর এই টেক্সটটিকে তোমরা ভালোভাবে একটু পড়ে রাখবে। মিথেন হাইড্রেটকে ফাইসায়ার বলে কেন, এটাও কিছু কিছু সহায়িকায় তোমরা পেয়ে যাবে। তো এটা করে রাখলে ভালো, করে নেবে, এমন কোনো দরকার নেই। তো এই চ্যাপ্টার থেকে এটাই তোমাদের কাছে ছিল আজকের সাজেশান। যদি পরবর্তী শর্ট নিয়ে তোমরা বলো আমি এই চ্যাপ্টারে আনবো। আর যদি কোনো অসুবিধা হয় কমেন্টে অবশ্যই জানিও। শুভরাত্রি।